হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার শরীরটা অনেকটা খারাপ, জ্বর এসেছে, তবুও ভয়েস দিচ্ছি। ভিডিও তো না ছাড়লেই নয়, ছাড়তেই হবে সেজন্য। আজকে দেশি আলু দিয়ে এই ডিমের রেসিপি বানিয়ে দেখাবো। তোমরা সবাই দেখতে থাকো। এই গরমে একদম সহজভাবে আর কম মশলায় বানিয়ে দেখাবো। এবার ডিম চারটে কাঁচা ডিম নিয়েছি, ফাটিয়ে নিচ্ছি। তোমরা তো জানোই আমার শরীরটা ভালো নেই, তবুও খুবই গরম পড়েছে। এত গরমে শরীরের অবস্থা আরও খারাপ হয়েছে, তার মধ্যে আবার জ্বরও এসেছে। একদম কথা বলার ইচ্ছে নেই, গলার আওয়াজটা শুনেই বুঝতে পারছো। তবুও কষ্ট করে একটু ভিডিওর মধ্যে আওয়াজ দিচ্ছি। এবার এখানে পরিমাণ মতো লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে ডিমগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। প্লিজ বন্ধুরা, তোমরা সবাই আমার পাশে থেকো, সবাই আমাকে আশীর্বাদ করো, আমি যেন ঠিকঠাক থাকতে পারি ভালোভাবে। তোমরা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো।
এই দেখো বন্ধুরা, দেশি আলু নিয়েছি। এই দেশি আলুগুলো প্রেশার কুকারে খুব ভালো করে সেদ্ধ করে ঠান্ডা জল দিয়েছি। এবার এই দেশি আলুগুলো খোসা ছাড়িয়ে নেব। প্লিজ বন্ধুরা, একদম স্কিপ না করে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর পারলে বেল আইকনটি অবশ্যই অল করে রেখো, যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেশি আলুগুলো সবগুলো খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে।
কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার ডিমের মিশ্রণটি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে ডিম ভেজে নেব, ছোট টুকরো টুকরো করে ভুজিয়ার মতো করে ভেজে নেব। তোমরা প্লিজ আমাকে ভুলে যেও না বন্ধুরা। আমার শরীর ঠিক হয়ে গেলে এক এক করে আস্তে আস্তে সবার ভিডিও দেখে দেব। এই যে ডিম ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এভাবে ডিম ভাজা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। ডিম ভাজা নামিয়ে নিয়েছি। এখানে একটি মাঝারি মাপের পেঁয়াজ, একটুখানি আদা আর কয়েকটি কাঁচা লঙ্কা নিয়েছি, ব্লেন্ডারে পেস্ট করে নেব।
কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নিয়ে এবার এখানে দিয়ে দিলাম একটুখানি পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম একটা টুকরো করে রাখা তেজপাতা। নেড়ে নিয়ে হালকা ভেজে নেব। হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে সেদ্ধ করে রাখা দেশি আলুগুলো দিয়ে দিলাম। এরপর দেশি আলুগুলো খুব ভালো করে নেড়ে নিয়ে হালকা লালচে ভেজে নেব।
আলুগুলো হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে যে মশলাগুলো পেঁয়াজ, লঙ্কা আর একটুখানি আদা বেটে রেখেছিলাম বা পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর পেস্টের বাটি দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দেব একটুখানি জিরে গুঁড়ো। আর এখানে কিছু দেব না, তোমরা এখানে কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, আমি দেইনি। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে মশলা সহ আলু কষিয়ে নেব।
মশলা সহ আলু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এরপর এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে মশলা আলুর সাথে ডিম খুব ভালো করে মিশিয়ে নেব। মশলা আলুর সাথে ডিম খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে জল দিয়ে দেব, একটু বেশি করে জল দিয়ে দেব। তোমরা কেমন গ্রেভি বা ঝোল রাখতে চাও সেই অনুযায়ী জল দিয়ে দেবে। এরপর সমস্ত কিছু নেড়ে নিয়ে পাঁচ মিনিট মতো জাল করে নেব। পাঁচ মিনিট জাল করে ফিরে আসলাম। আর বেশি জাল করব না, কারণ ঠান্ডা হয়ে গেলে জমে যাবে একটু। এবার এখানে গরম মশলা দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে দেব।
এবার নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। লুচি, রুটি, পরোটার সঙ্গে এবং গরম গরম ভাতের সঙ্গেও দারুণ লাগবে। আর কেমন লাগলো অবশ্যই জানাবে। বন্ধুরা, দেশি আলু দিয়ে ডিম রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। বাই বন্ধুরা।